আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুবই অল্প সময়ে একদম অল্প কিছু মশলা দিয়ে আপনারা খুব সহজেই খাসির পায়া দিয়ে নিহারি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম। কুরবানির ঈদের পর সবার বাসায় গরু বা খাসির পায়া জমে গেছে, ভাবছেন কিভাবে নিহারিটা তৈরি করব। চলুন তাদের জন্য আজকে খুবই অল্প সময়ে খুবই সিম্পল একটি নেহারি রেসিপি শেয়ার করব। কিন্তু খেতে এই নেহারিটা এত বেশি মজার যে বলে বোঝানো যাবে না। আজকে যেহেতু আমি খাসির পায়া দিয়ে নেহারি তৈরি করব, এখানে আমি 4টি খাসির পায়া এরকম ক্লিন অবস্থায় কাটিং করা আমি কিনে নিয়েছি। তবে আপনাদের যদি ক্লিন না থাকে তো আপনারা ইউটিউব ভিডিও দেখে ভালো করে ক্লিন করে নেবেন পায়াগুলোকে। তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি যেগুলো নিয়েছি সেগুলো হলো বড় বড় কিউব করে কেটে নেওয়া দুটা পেঁয়াজ, দুটা বড় সাইজের টমেটো কিউব করা, আর দিয়েছি একটি গাজর। একটি বড় সাইজের গাজর দিলে অসম্ভব টেস্টি হয় নেহারিটা। এটা আমি একজন চিটাগংয়ের আমাদের একজন ভাই আছে, উনি খুব মজার নেহারি রান্না করে, তার থেকে শিখেছি। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, যেমন মরিচ বাটা বা মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, হলুদ আর ধনে খুবই কম 1 চা চামচ করে, পরিমাণ মতো লবণ আর সব রকমের গরম মশলা 2-3টা। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে, আর খুব অল্প একটুখানি তেল দিব, আমি জাস্ট 2 থেকে 3 টেবিল চামচ তেল দিব। তারপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে রান্না করব। পর্যাপ্ত পরিমাণ পানি মানে হচ্ছে এখানে যতটুকু নিহারির হাড় আছে তার 3 গুণ পানি দিয়ে দিলাম, একদম ঢেকে বেশি করে পানি দিয়ে এটাকে বসিয়ে দিব প্রেশার কুকারে। আর এই প্রেশার কুকারে রান্না করে নিব বলেই এই নিহারিটা হবে অসম্ভব টেস্টি এবং অল্প সময়ে। কারণ আমরা সবাই এই নিহারি রান্না করতে গেলে 2-3 দিন ধরে ঘন্টার পর ঘন্টা জাল করি, কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিলে এটা জাস্ট আমি 1.5 ঘন্টা এটাকে জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। আপনারা সিটি অনুযায়ী এটা গুনে নেবেন, আমি 1.5 ঘন্টার মতো এটাকে জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। তারপর ঢাকা খুলে নিচ্ছি। আমার নিহারি একদম রেডি। এখন জাস্ট নেড়েচেড়ে লবণটা একটু চেক করে নেবেন। আমার কেন জানি মনে হয় এর চেয়ে সহজ, এর চেয়ে ইজিয়েস্ট নেহারি পৃথিবীতে আর নেই। তবে আপনারা এই ক্ষেত্রে আবার এটাকে পেঁয়াজ লাল করে ভেজে একটু শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিতে পারেন, কিন্তু আমি আর কোনো রকমের তেল ব্যবহার করতে চাচ্ছি না, তাই এটাকে কোনো রকমের ফোড়ন বা বাগার দিচ্ছি না। এটা এখনই কিন্তু খেয়ে নেওয়া যাবে। আর হাড়গুলো তুলে দেখাচ্ছি কীরকম সফটলি সেদ্ধ হয়ে গেছে জাস্ট 1.5 ঘন্টায়। আর এভাবে আপনারা প্রেশার কুকারে অল্প সময় নিহারিটা রান্না করে নিতে পারবেন। আর যে গাজরগুলো দিয়েছি সেগুলো একদম গলে না গেলেও এত সফটলি সেদ্ধ হয়েছে যে এটার যে একটা মিষ্টি ভাব সেটা যোগ হয়েছে এই নিহারির মধ্যে। আর যখন নিহারিটা সার্ভ করবেন সেই পর্যায়ে কিছু কাঁচামরিচ আর ধনেপাতা কুচি ছিটিয়ে নেবেন, আবার ভালো করে মিশিয়ে এটাকে সার্ভ করে নিতে হবে।
আমাদের ফ্যামিলি ফ্রেন্ড মামুন ভাইয়ের কাছ থেকে এই রেসিপিটা আমি নিয়েছি। আমি কখনোই আগে গাজর ব্যবহার করতাম না, তবে শুনেছি ওনারা চট্টগ্রামে গাজর ছাড়াও ওনারা অনেক সময় মিষ্টি কুমড়াও ব্যবহার করেন এই নিহারি রান্নায়। আসলে টেস্টের মধ্যে একটা টক ঝাল মিষ্টি ব্যালেন্স আনার জন্যই হয়তো তারা এই গাজর বা মিষ্টি কুমড়া ব্যবহার করেন। আর একদম অ্যাজ it is আমার নিহারির টেস্ট পেতে হলে আপনাকে কিন্তু এই উপকরণগুলোই ব্যবহার করতে হবে, অথবা আপনারা যদি না চান তাহলে গাজরটা আপনারা স্কিপ করতে পারেন। অসম্ভব মজার এই নিহারিটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন আমারই মতো প্রেশার কুকারে। সো আর দেরি কেন, বাসায় যদি হাড় থাকে, গরু, খাসি বা ল্যাম্ব যেটারই হোক, তা দিয়ে আজকেই নিহারি তৈরি করে ফেলুন একদম অল্প সময়ে। আর এই নিহারি পাতলা রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারেন। আমি আজকে কেনা লেবানিজ যে রুটিগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে এটাকে সার্ভ করব। লেবানিজ রুটিগুলোকে সফটলি যদি একটু ভেজে নিতে চান সেক্ষেত্রে যেটা করতে হবে, একটু পানি ছিটিয়ে মাইক্রোওয়েভে জাস্ট 15-20 সেকেন্ড বা 10 সেকেন্ডের মতো গরম করে নিলেই কিন্তু এটা কিছুটা সফট হয়ে যাবে। আর যারা অত সফট করে নেওয়ার প্রয়োজন নেই তারা ফ্রাইং প্যানে অথবা স্যান্ডউইচ প্রেসারে একটুখানি গরম করে নিলেই চলবে। আশা করছি এত অল্প সময়ের এই নিহারি রেসিপিটি আপনাদের সবারই ভালো লাগবে। আর টেস্টের কথা বলতে হলে বলতে চাই, অবশ্যই আমার রেসিপিতে এটা একবার ট্রাই করবেন। এটা যে কী পরিমাণ টেস্টি তা না রান্না করলে আপনারা বুঝতে পারবেন না। Thank you viewers আমার রেসিপির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।